সোমবার মধ্যরাতে তেলিয়ামুড়া চাকমাঘাট এলাকায় পণ্যবাহী লরিতে আটকা পড়ে একজন গাড়ির চালক এবং মালিক কাতরাতে কাতরাতে মরে গেলেন। ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম হেচকু আর ব্লেড নিয়ে ঘষতে ঘষতে সাত ঘন্টা পার করে দিলেন। ঘটনা তেলিয়ামুড়া থানার অন্তর্গত চাকমাঘাট এলাকাতে। শুধু তাই নয়, প্রত্যক্ষদর্শীদের মতে তাদের কাজের গতি প্রকৃতি দেখে প্রশ্ন তুলেছেন তারা, তারা কি উদ্ধার করতে এলেন নাকি নেমন্তন্ন খেতে? সাত ঘন্টা অসহ্য যন্ত্রণা ছটফট করতে করতে এই ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের চোখের সামনে একটা সময় সেই লরির চালক সেই গাড়ির ভেতরেই তার চোখ বন্ধ হয়ে এলো। শেষে যখন তাকে উদ্ধার করা হলো তখন তিনি আর বেঁচে নেই। সেই ছেলেটি অর্থাৎ গাড়ির মালিক এবং চালকটি এই রাজ্যেরই একটি ছেলে। আবারও প্রমাণিত হলো দুর্যোগ মোকাবেলায় ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম কতটা ঢাল তরোয়ালহীন। সরকারি কোষাগারে লক্ষ লক্ষ টাকা খরচ করলেও আদতে দুর্যোগ মোকাবেলায় দপ্তর কতটা দুর্বল তা আবারও প্রমাণিত করল।
তারা যদি চেষ্টা করতো বা তারা যদি কাটার মাটার থাকতো তাহলে কিন্তু লোকটা বাঁচানো যেত।
কাটা টাটা তো লই আইছে,
এটা তো লয়েছে লাস্টে, সকালবেলা নিয়ে এসে
কাটা টাটা চলছে নি,
চলছে। এটা তো আপনার সামনে দেখলেন, এটা স্টার্ট করে স্টার্ট না। আমি হ্যাঁ কইলাম এটা কোনতে টুকাইলে এলা, হ্যাঁ কয় তুমি কি আমার বেশি জানো নি? আরে জিনিস আনতো, জিনিসই চলে না।
কেডা আনছে
এটা যারা আছে তারা
আর ব্যর্থতা মনে করেন।
এটা কিছু প্রশাসনেরও আছে কিছু ব্যর্থতা।
সেই সঙ্গে চরম দায়িত্বহীনতার পরিচয় দিয়ে মহকুমা প্রশাসন সার্বিকভাবে সমালোচনার মুখে এসে পড়েছে। বলতে দ্বিধা নেই, শুধুমাত্র মহকুমা প্রশাসনের প্রয়োজনীয় ভূমিকার অভাবে এবং দুর্যোগ মোকাবেলা দপ্তরের এই উদ্যোগের অভাবে একটা দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালককে বাঁচাতে পারল না। শত শত মানুষের সামনে সেই চালকটি, যিনি কিনা সাত ঘন্টা লড়াই করলেন বাঁচার জন্য, কিন্তু তারা বাঁচাতে পারল না। তাহলে প্রশ্ন উঠছে, যখন দুর্যোগ আসবে তখন কি থাকবে তাদের ভূমিকা? ঘটনার বিবরণে প্রকাশ, গতকাল রাত্রি আনুমানিক আড়াইটা নাগাদ চাকমাঘাট এলাকাতে জাতীয় সড়কের উপর ধর্মনগর থেকে আগরতলাগামী সিমেন্ট বোঝাই লরি দুর্ঘটনাগ্রস্ত হয়। সেই দুর্ঘটনাগ্রস্ত হওয়ার পরিপ্রেক্ষিতে চালক তিনি নিজে মালিক গাড়ি থেকে বের হতে পারছিলেন না। এই দুর্ঘটনার ফলে গাড়ির সামনের অংশ চেপে গিয়ে চালকের শরীরের সঙ্গে যুক্ত হয়ে গেছিল। এই অবস্থায় কাঞ্চনপুর এলাকার মাখনলাল দেবনাথের ছেলে মিহিলাল দেবনাথ বারবার কাতরভাবে বাঁচার চেষ্টা করছিল, কিন্তু সে কোনোভাবেই সে তাকে উদ্ধার করতে পারেনি। শেষে পারল না, ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমও ব্যর্থ হলো। অর্থাৎ ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম নিজেও ব্যর্থ হলো তাকে বাঁচাতে। কিন্তু দুঃখের বিষয়, সাত থেকে আট ঘন্টা সময় পেয়েও তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন এবং ডিএমটি ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম, অগ্নিনির্বাপণ দপ্তর তাকে কিন্তু বাঁচাতে পারল না। স্থানীয়রা বলছেন যে টিএসআর টিম যারা এসেছিল, সেই টিএসআর ব্যাটালিয়ন তারা কিন্তু দায়িত্ব নিয়ে কাজটা করার চেষ্টা করেছিল এবং চেষ্টার ত্রুটি রাখেনি, কিন্তু শেষ রক্ষা তারা করতে পারেনি। যেহেতু তাদের হাতে সেই ম্যানেজমেন্টের জন্য কিছুই ছিল না, খালি হাতে তাকে উদ্ধার তারা করতে পারেনি।
আর চলুন এবার শুনি স্থানীয়রা বা প্রত্যক্ষদর্শীরা তারা কি বলছেন।
আর যদি চেষ্টা করতো বা তারা যদি কাটার মাটার থাকতো তাহলে কিন্তু লোকটা বাঁচানো যেত।
কাটা টাটা তো লই আইছে,
এটা তো লেগেছে লাস্টে, সকালবেলা নিয়ে এসে
নি কাটা টাটা চলছে নি?
চলছে। এটা তো আপনার সামনে দেখলেন, এটা স্টার্ট করে স্টার্ট না। আমি আর কইলাম এটা কোনতে টুকাইলে এলা, হ্যাঁ কয় তুমি কি আমাকে বেশি জানো নি? আরে জিনিস আনতো, জিনিসই চলে না।
কেডা আনছে নি?
এটা যারা আনছে তারা
আর ব্যর্থতা মনে করেন?
এটা কিছু প্রশাসনেরও আছে কিছু ব্যর্থতা।
প্রায় রাত আড়াইটার সময়। এখন অব্দি আজকে এখন প্রায় পাঁচ ঘন্টার উপরে হয়েছে, এখন অব্দি ড্রাইভারটা রিকভারি করেন গেছে না। বাকিটা ভগবান জানে, হয়তো ড্রাইভারটা জীবিত আছে না মৃত আছে, এখনো আমরা কইতে পারি না। খুব এখানে প্রশাসন খুব ব্যর্থ। যেমন আমাদের যে ম্যানেজমেন্ট যা আছে, তারা যে কোনো জিনিসগুলি আনছে একটা স্টার্ট হয় না, কোনো কামই করে না। রাত দুইটার সময় তারা দুজন আসলো, সকালবেলা দেখলাম সকালবেলা হয়েছে পরে দেখে অনেকেই আসছে, কিন্তু কামের না কেউ। আমি মনে করি এখানে এখানে এলাকার লোক আছে, সঙ্গে এখানে টিএসআর আছে, এটা তো পুরো প্রশাসন দায়ী।
তো সাহায্যের হাত কে বাড়াই দিছে? কার ব্যর্থতা?
প্রশাসন এখানে এই এটা লেগে এখন তো পাঁচ ঘন্টা হয়েছে, কোনো পদক্ষেপ নিচ্ছে না, এখনো দিকে পারিস।
সুস্থই আছিল।
আর এখন?
আর এখন তো জানি না, এখন তো মনে ডেথ হয়েছে।